দেখো, তোমাদেরকে বলছি, আমি যখন কোনো রিলস পোস্ট করি, আমি যদি পারি একটা
এজন্যই বলছি কেননা, এজন্যই বলছি কেননা অজস্র দর্শক।
এগুলো তুমি আমাকে পার্সোনালি বলো, তাহলে তুমি এগুলো এগুলো নিয়ে এগুলো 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 নিয়ে
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক কিছু প্রমাণ দিব এবং হচ্ছে তোমাদেরকে অনেক কিছুই বলবো যেগুলো না দিলেই নয়, কেননা প্রমাণ তো দিতেই হবে, তাই না? তো সেই জন্যই প্রমাণ দেবো, ঠিক আছে? কেননা আমাদের ওপরে হ্যাঙ্গিং হাতি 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 হাতিকে নিয়ে কত জল্পনা কল্পনা, কত মানে কিছু। তো হাতি তো ব্যাক, তাই না? এই তো চলে এসছে না হাতি? গত 8 মাস আগে যে ভিডিওগুলো করছিল আমাকে নিয়ে, উফ মাইরি, মনে হচ্ছে পিষে মারবে, বুঝেছো? মনে হচ্ছে পিষে মারবে। তো কথাটা হচ্ছে কিছু কিছু কথা না বললেই নয়, ঠিক আছে? তো আমি কিন্তু সেই কথাগুলোরই জবাব দিতে এসেছি। তো অলরেডি তোমরা সঞ্জয় দার চ্যানেলে দেখে নিয়েছো। তো এই যে বাংলাদেশের যে আছে ঢ্যামনা চো, তো এই ঢ্যামনা চো মানে বেজন্মার বাচ্চা, ও নিজের দিদিকে প্রেগনেন্ট করে একটা বাচ্চা পেদা করেছে, ঠিক আছে? তো সেই ব্যস্ততার খাতিরে তার প্রিয় মানে দিদি, দিদি বলে না, বারবার বলে পতিতা দিদি, পতিতা দিদি, পতিতা দিদি, পতিতা দিদি করে না? তো ওই পতিতা দিদির, আমি তো সঞ্জয় দাকে দিয়েছি, এই তো দেখ না, সঞ্জয় দার কাছে সব কিছু প্রমাণ, ঠিক আছে? তো আমি প্রমাণ দেব স্মোকিং করাটা নিয়ে, স্মোকিং, ঠিক আছে, সেই প্রমাণটা দেব। তো এই পতিতা দিদি, তার নামে এই ধরনের কথাগুলো বলছিল, যেগুলো সঞ্জয় দার ভিডিওতে তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো কথা হচ্ছে এই পতিতা দিদিকে বলছে আমি ওর এগেনস্টে যেতে পারবো না, ওর এগেনস্টে তো আপনি আপনার জায়গায় ঠিকঠাক থাকুন, মানে আমাকে আমার জায়গায় ঠিকঠাক থাকতে বলছে, অথচ আমাকেই গালাগালি করছে, আমাকেই গালাগালি করছে। ভাই একটু লিমিট রাখ, ঠিক আছে? আমি ওই জন্য তোকে আমি মেসেজ করেছিলাম যে এই তোমরা দেখাবো আমি ওই মেসেজটা, তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে? এই মেসেজটা করেছিলাম, তুমি আমাকে নিয়ে রেভিনিউ কামানোর হলো কামাও, কোনো আপত্তি নেই, কিন্তু এই গালাগালি করছো কোনো ব্যাপার নেই, এরকম করে আমি কিন্তু ওকে মেসেজ করেছিলাম, ঠিক আছে? তারপরেও শুনলো না, রীতিমতো চালিয়ে যাচ্ছে। এবং তার আগে আমাকে ওই ভয়েসটা দিয়েছিল যেটা সঞ্জয় দা, ঠিক আছে? আমি ওর এগেনস্টে যেতে পারবো না, প্রচণ্ড গালাগালি দিচ্ছিল ওই মহিলাটাকে, ঠিক আছে? আরে আমি একটা কথা বলি, একদিন ওকে ওই কনফারেন্সে নিয়েছিল তো, দিয়ে ওই যে কণিকার হয়ে যে কথাগুলো বলতো, ঠিক আছে, কণিকার যে এগেনস্টে কথাগুলো ওরা ভিডিও করতো, আমি ওইসব ভাল লাগতো না বলে খুব কম করতাম। তো কণিকার এগেনস্টে যে কথাগুলো বলতো, সেই কথাটা বলে মানে ওই ভিডিওটা অ্যাকচুয়ালি এই যে বাংলাদেশের এই যে কুলাঙ্গার যার সন্তানটা কোনোদিনই শুনেনি, ঠিক আছে, শুনেইনি বলতে শুনেইনি, মানে ভিডিওটা দেখেইনি। তো ওকে একটা প্রশ্ন করেছিল, সেই রাগের জন্য ও এই ধরনের কথাগুলো বলেছিল, ঠিক আছে? ও এই ধরনের কথাগুলো বলেছিল যেটা সঞ্জয় দা শুনিয়েছে। আরে সব বুঝতে পারি, কি রে জারদ, জারদ তো জারদই হয়, তার মা একটা নোংরা দুশ্চরিত্র মেয়ে মহিলা যে কিনা ঘরের মধ্যে থাকে না, ও যে মুখ দেখায় না কেন জানো? একটাই কারণ, ওর মা বাজারি একটা ওয়ারাত, মানে কি বলবো তোমাদেরকে, ওই যে ঘোমটার নিচে খ্যামটা মেরে চলে যায় পতিতালয়ে পতিতাগিরি করতে। তো সেই জন্য ওর মুখ দেখালে সবাই চিনে যাবে যে এ ওই বাড়ির সন্তান, তাই জন্যই দেখায় না। ওর মা অতীব কষ্ট করে তাকে মানুষ করেছে। হ্যাঁ, পতিতালয়ে পতিতাগিরি করে যাই করেই হোক না কেন, দেহ ব্যবসা করে হোক না কেন, সে তার ছেলেকে মানুষ করেছে। এমনকি তার নিজের ঘরের দিদিকেও ছাড়েনি, নিজের ঘরের দিদির সঙ্গে সহবাস করে সে একটা বাচ্চা ছেলে মানে পয়দা করেছিল। তখন কিন্তু ও আমাকে অনেক কমেন্ট করে বলছিল, তোমাদেরকে অন্য টাইমে নালে এখনই দিয়ে দেবো, যে ওই কমেন্টটা করে বলছিল আমি খুব ব্যস্ত ছিলাম, ঠিক আছে, আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আরও অনেক কিছু আছে ভাই, অনেক কিছু যেগুলো বেরিয়ে আসবে আস্তে আস্তে, ঠিক আছে। ও যে ওই বাংলাদেশ থেকে এই ইন্ডিয়ান মহিলাদেরকে যেভাবে নিচুর থেকে নিচু করার চেষ্টা করছে, কিছুদিন আগে দেখলে প্রথমে তো আমাদের সঞ্জয়দার বউকে নিয়ে, আমাদের রিম্পাকে নিয়ে অতীব জঘন্য, ওই যে বললাম না ঠ্যাং দেখানো, জাং দেখানো, এইটা কি? এইটা তোর মা ঘোমটার নিচে ঠ্যাংটা করে, ঠিক আছে, বুঝলি? এই বাংলাদেশের জারদ, বুঝতে পারলি? তুই তো হচ্ছে ঘোমটার নিচে তোর মা খ্যামটা করে, সেটা কেউ দেখতে পায় না ঠ্যাংটা, ঠিক আছে, ঘোমটার নিচে খ্যামটা করে, তাই জন্য তোর মায়ের ঠ্যাংটা দেখা যায় না। আবার তুইও তোর মুখটা দেখাতে পারিস না, কেননা সবাই চিনে যাবে তুই একটা প্রস্টিটিউটের ছেলে, ওই জন্য। তো কথা হচ্ছে যে বন্ধুরা, ওই ব্যাপারটা হওয়ার পর থেকে এই জিনিসগুলো দেখায়, আমাদের সঞ্জয়দার বইয়ের ঠ্যাং ম্যাং দেখাচ্ছে, রীতিমতো দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে। আরে আমি আর কতদিন চেপে রাখবো, এইবার পতিতারগুলো বের করবো, ঠিক আছে, এবার পতিতারগুলো বের করবো। অনেক হয়েছে, অনেক চুপচাপ থাকা হয়েছে, অনেক আমাকে বলছিল না যে লালবাগে আসে, তার কিন্তু আমি দিয়েই দিয়েছি, তার প্রুফ কিন্তু আমি দিয়ে দিয়েছি। সেই দিনকে বিরিয়ানি খাওয়াচ্ছিল এবং তার চুল খোলা ছিল, গোটা শরীর নগ্ন অবস্থায় ছিল, ঠিক আছে। বারবার করে বলবো, সে 3 মাস মায়াপুরে ছিল ঘর ভাড়া, যখন ওর মেয়ে ছোট এবং ওর ছেলেটা, ঠিক আছে, তো সেই সময় কিন্তু ওইখানে ছিল, রাগ করে পালিয়ে গেছিল বাড়ি থেকে, রাগ করে পালিয়ে গেছিল। তারপর থেকে এইটা হয়েছিল, ওর মা এসেছিল ওর বাড়িতে, মানে ওর শাশুড়ি মা এসেছিল, পতিতার বাড়িতে এসেছিল, আর সেই ঘি নিয়ে একটা ঝামেলা হয়েছিল, ক্যানে করে ঘি নিয়ে এসেছিল তার মায়ের জন্য, তাই জন্য সেই নিয়ে একটা ঝামেলা হয়েছিল। আরে অনেক বিশ্লেষণ করে কি বলা যায় বলো তো? আর ওদের কীর্তন বলতে গেলে না পুরোনো কাসন্দি ঘাঁটতে হবে, যেটা ও ঘাঁটছে সেটা আমাদেরকেও ঘাঁটতে হবে। তো কথা হচ্ছে তোমাদের মানে সবকিছু প্রমাণ কিন্তু সঞ্জয়দা দিয়ে দিয়েছে, আমি একটাই প্রমাণ দেবো, ঠিক আছে, আমি একটাই প্রমাণ দিব, সেই প্রমাণটা দেবই দেবো, কিচ্ছু করার নেই। তো কালকে পরশু তার আগের দিন হয়তো লাইভে এসেছিল, মহা লাইভ হচ্ছিল, যেখানে প্রমাণ করছিল যে সে কোনো টাকা পয়সা নেয়নি, যে সে কোনো টাকা পয়সা নেয়নি। এমনকি সে এটাও প্রমাণ দিচ্ছিল যে তার হচ্ছে এত টাকা চেক এসছে, এত টাকা এ দিয়েছে, অত টাকা ও দিয়েছে, সেই প্রমাণ তো তোমরা দেখতে পাবে, পুরো ধুমো উঠছে, দেখতে পাবে, পুরোটা দেখে নেবে, ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তো কথা হচ্ছে যে ও ধুমো উঠাচ্ছিল, ওর মেয়ে ওখান থেকেই চলে গেল, আর তারপরেই ও যখন ওই খাটে গিয়ে বসলো, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অফ করে দিল, ঠিক আছে। আর এই জারজ সন্তান কিন্তু প্রথমে কথাগুলো বিশ্বাস করেছিল, কথাগুলো বিশ্বাস করেছিল যে আমার এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, সেগুলো বিশ্বাস করে একটা ভিডিও করেছিল 8 মাস আগে আমাকে নিয়ে, আমার নাম দিয়ে, ধরিত্রীদি তুমি ফিরে এসো ভালোভাবে, এই যে এরকম করে টাইটেল দিয়ে দেখবে তোমরা 8 মাস আগে সেই ভিডিওতে এই টাইটেলটা দেওয়া আছে, তখন কিন্তু আমাকে ধরিত্রীদি বলতো, ঠিক আছে? আর সেটাই কিন্তু ধরিত্রী আপু বলতো, তো সেটা দেখে নিও। আর এ ওই যে পতিতার সম্বন্ধে একে এইসব কথা বলেছে। আরে বিশ্বাস করার কি, সব কিছুই ঘোটালা হয়ে আছে। এ ভিউয়ার্সদেরকে গালাগালি করে, এ বলে যে ভিউয়ার্সরাই হচ্ছে বদমাস, ভিউয়ার্সরাই হচ্ছে চুগলিবাজি করে, অথচ ভিউয়ার্সদের কাছ থেকে গাড়ি গাড়ি টাকা নিয়ে নিজের দালান তৈরি করছে। মানে ওই তো ফন্দীপ নিজের দালান তৈরি করছে। কি বললো কালকের ভিডিওটাতে? বললো যে সব কিছু ধীরে ধীরে করতে হয়। আরে তাড়াতাড়ি করে তো শয়তানরা, তাই না? তাড়াতাড়ি করে তো শয়তানরা, কিন্তু সব কিছু ধীরে ধীরে করতে হয়। মানেটা কি একটু বোঝার ব্যাপারটা আছে এখানে, যে মানেটা কি বলতে চাইছে। আরে সবকিছু বেরিয়ে আসবে। শোন কুলাঙ্গার জানোয়ার ছোট লোক, ইতর, তোর মা কি ব্যবসা করে তুই এটা বলেছিলি আমার কাছে, ঠিক আছে? তোর মা কি ব্যবসা করে সেটা কিন্তু বলেছিলি। শোন কুলাঙ্গার জারদ কোথাকার, তুই তো জন্মের ঠিক নেই, তাই জারদ তুই। তোর মা যে কজনার মানে দা ফেলে জন্ম দিয়েছিল তোকে, সেই জন্য তুই এইরকম হয়েছিস, বুঝলি? তুই নিজের মালকিনটাকেও গালাগালি দিতে ছাড়িসনি। লজ্জা করে না? লজ্জা করে না? এত বড় বড় কথা বলতে লজ্জা করে না? ছি, লজ্জা ঘৃণা বোধ থাকবে কি করে? তুই এমনকি তুই ওই যে তোর ভাই বলতি যাকে, আরে ওই যে পাঠা, পাঠার এগেনস্টেও তুই অনেক বাজে বাজে কথা বলেছিস, বলিসনি? এইবার থেকে সব প্রমাণ দেবো, ঠিক আছে? সব প্রমাণ দিব, এর আগেও দিয়েছি, এইবারও দেবো, ঠিক আছে? আরে তুই রিম্পার ঠ্যাংটা দেখাচ্ছিস, আচ্ছা তুই ওই পমপমের ঠ্যাংগুলো দেখে আসিস তো, খুব ইন্টারেস্ট লাগে না? ওর পমপমের ঠ্যাংগুলো তো কচি, ওই জন্য টিপতে গেলে তো তার আগে তো অ্যাডভান্স করে দিয়েছিস মাকে, বুকিংটা সেখানেই তো করেছিস পমপমের টিপাটিপি করতে। তোমার সবার ছোট ভাই তুই, ইউটিউবে সবার থেকে তুই ছোট বেবি, হ্যাঁ, তাই জন্য পমপমের দিকে চোখ গেছে, ওই জন্য অ্যাডভান্স বুকিংটা কিন্তু তুই করেছিস। তার আগে তো হচ্ছে ফন্দীপ করে রেখেছে, তার আগে ফন্দীপ হচ্ছে মানে গাড়িতে চাপানোর জন্য নতুন গাড়ি কিনেছে, ওই যে ফোনে কথা বলছিল আর ভিডিও করছিল, তাই না? একটা মিউজিক লাগিয়ে দিলেই হয়ে যায়, আর ফোনে কথা বলছিল কার সঙ্গে? পমপমের সঙ্গে, এবং তার মার সঙ্গে কথা বলতেই হবে, ঠিক আছে? তোমরা এটা ভেবো না, জিজু জিজু করো না, পমপমের সঙ্গে যুক্ত হয়েছে, তোমরা কিছু জানো না, ওই পমপমের সঙ্গে বিয়ে দিবে, বুঝেছো? ওই যে পতিতা এমনি এমনি বলছে না, এমনি এমনি বলছে না, ওই বয়স হয়ে গেছে, বয়সে আর কি নেবে বলো তো, বয়স আর কি নেবে? এখন তোর কচি নাগরটাকেও সামলাতে হয়, তো যেহেতু এখনো যা কর্তব্য করার করে নিয়েছে, এখন যেটা করছে সেটা পমপমের সঙ্গে করছে, পমপমের সঙ্গে ইন্টু মিন্টু করছে। বলো না যে তাড়াতাড়ি করে তো শয়তানরা, আর আমি করি ধীরে ধীরে, ঠিক আছে? চলো কোই বাত নেই, ফের সে খেলা হোগা। ও সব সময় কিন্তু আকার ইঙ্গিত দেয় পমপমের দিকে। পমপমের ওই ঠ্যাংগুলো কিসের ঠ্যাং রে? দেখতে পাস না? পুরো জাঙের মানে জাঙের ভি পোর্শনটুকুও দেখা যায়, জুম করে কোথায় দেখায় তোকে, দেখতে পাস না? কি রে ঢ্যামনা, দেখতে পাস না? আমরা তুলে এনে দেখাবো, ঠিক আছে? শয়তান, একটু বুঝার ব্যাপারটা বোঝ, ঠিক আছে? জানোয়ার, ব্যাপারটা বোঝ তুই, তুই তো গাধা একটা গাধা, তোকে যা বোঝাই ওই পমপমকে লাগাতে দিব, হ্যাঁ যেই হচ্ছে 1000 টাকা পাঠিয়ে দিলি পমপমকে তোকে লাগাতে দিবে, তুই লাগাতে দিবে, তোকে লাগাতে দিবে? তার আগে তো বড় চ্যানেলকে মানে ওই পেপারে সাইন হয়ে গেছে, কন্ট্যাক্ট পেপারে, বুঝেছিস? কন্ট্যাক্ট পেপারে পমপমের সঙ্গে যুক্ত করে দিয়েছে, ওটা পমপমই যাবে। ওই জন্য তো পমপমের জন্যই তো গাড়িটা কিনেছে ভাই, একটু তো বোঝার চেষ্টা কর। ওই জন্য তো পমপমও নিজের একটা চ্যানেল ক্রিয়েট করলো, এতদিন করলো না, এখন চ্যানেলটা ক্রিয়েট করছে। একটু বোঝার চেষ্টা কর, বুঝেছিস? একটু বোঝার চেষ্টা কর। এই টাইমেই তো করতে হবে, এই টাইমেই তো গ্রোটা হবে, তাই না? একটু বোঝার চেষ্টা কর। অত গাধার মতো বাও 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 মুখ লুকিয়ে লুকিয়ে মাদেরকে গালাগালি দিস না, কেননা যেই মায়ের সন্তান তুই, সেই মাকেই গালাগালি দিচ্ছিস। ভাব, তোর মা প্রস্টিটিউট হলেও, তোর মা বেশ্যা হলেও, তোর মা যথেষ্ট ভালো করে তোকে সম্মান দিয়ে জন্ম দিয়েছে। তারপরে তুই নিজের দিদিকেও প্রেগনেন্ট করতে ছাড়িসনি, তারপরেও নিজের দিদিকে প্রেগনেন্ট করেছিস, করেছিস তো, তারপরেও কিন্তু তোকে ভালোভাবে যেটুকু মানুষ করার করেছে, তারপরেও তুই এইরকম ধরনের ছেলে, বুঝতে পারলি? তার মানে তুই তো মুখই দেখাতে পারিস না গোটা সোশ্যাল মিডিয়ায়, কি তুই আদার সাইডেও কিন্তু মুখ দেখাতে পারিস না, যেহেতু বড় বড় কথা বলিস না এখানে, ঠিক আছে? লোকের বইয়ের ঠ্যাং দেখিয়ে কিছু হয় না, নিজের মায়ের ঠ্যাং দেখা আর পতিতার হচ্ছে মেয়ের ঠ্যাংটা নিয়ে এসে দেখা, তাহলে অনেক কিছু দেখাতে পারবি। আচ্ছা তুই বলতো, তুই কিছুদিন আগে বলছি না যে ফন্দীপের নাকি গলা না, প্রমাণ করে দেয়, প্রমাণ করে দে যে ফন্দীপের গলা না। আমি কিন্তু আমার ওইটাতে দিয়ে রেখেছি, প্রমাণ কর, প্রমাণ করলেই হবে, ঠিক আছে? প্রমাণ করে দে, সব কিছু সমাধান হয়ে যাবে, বুঝেছিস? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।